রাজ, বাঙালি কি প্রেমের ছবি দেখবে? এটা আমার ফার্স্ট রিয়াকশন ছিল। আমাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করুন, আমার কোনো দুঃখ নেই, আমার বরং আনন্দ হবে। বাঙালির একটু থ্রিলার দেখতে বেশি ভালো লাগে, সেটা আমার চেয়ে ভালো কে জানে। প্রেমও আছে, সাহিত্যও আছে। বুদ্ধদেব গুহর লেখা মানে কিন্তু সেখানে একটা যাত্রা, একটা বেড়াতে যাওয়া, একটা নতুন জায়গা, জঙ্গল, এগুলো আসবেই। আবির চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করলে আবির চট্টোপাধ্যায় ওই রিয়াকশনটাই দিত, তোমার অ্যাডভেঞ্চার পছন্দ নয়? আপনাদের সোনাদাই এই কথা বলছে, কি হবে এবার? ছি ছি ছি।
সত্যি। নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তিনি সকলের ভীষণ পছন্দের অভিনেতা আবির চট্টোপাধ্যায়। আবির দা, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you.
আবির দা, আজকে তোমাকে পেয়েছি, তুমি বাবলিতে অভিনয় করেছো। রাজ চক্রবর্তীর ছবি বাবলি, বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস অবলম্বনে তৈরি বাবলির অভি।
হুম।
যখন এই চরিত্রটার জন্য তোমার কাছে প্রথম অফারটা আসে, প্রথম রিয়াকশনটা কি ছিল?
রাজ, বাঙালি কি প্রেমের ছবি দেখবে? এটা আমার ফার্স্ট রিয়াকশন ছিল, সিরিয়াসলি। এবং এ নিয়ে আমাদের প্রচুর তর্ক বিতর্ক বাকবিতণ্ডা হয়েছে। অ্যাকচুয়ালি আমি জানি রাজ অনেকদিন ধরে এই ছবিটা করতে চাইছিল, বাট প্রথমবার ও যখন আমায় পাঠায়, আমি ভাবলি একবার আগে পড়েছিলাম, বললো তুই আরেকবার পড়, বাট তখন কোভিড ছিল টোয়েন্টি টোয়েন্টি, তো আমাকে সফট কপি পাঠিয়েছিল। তো আমি পড়ে আবার এটাই বললাম যে দেখো তুমি শিওর, বলো ভালো করে বানালে কেন দেখবে না, এইসব হলো। কিন্তু তখন ছবিটা করা যায়নি। পরে বুদ্ধদেববাবুর কাছে যায় আবার, এবং উনি পারমিশন দেন। আমি সব জায়গাতেই এটা বলছি যে এটাই আমাদের দুর্ভাগ্য, এই জন্যই মনটা একটু খারাপ যে ওনাকে দেখানো গেল না, ওনারই লেখা এবং উনি নিজেই বলেছিলেন যে হ্যাঁ তোমরা বানাও, তো ওনাকে দেখাতে পারলাম না আমরা ছবিটা, সেটা তাহলে আরও ভালো হতো।
উনি লিখে দিতে পারেন।
বাট এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, আমার দর্শকদের অসংখ্য ধন্যবাদ। কয়েক মাস আগে আমার আরেকটা প্রেমের ছবি রিলিজ করেছিল, যদিও সেই প্রেমের ছবি বা আমার চরিত্র যা আমি ওখানে অভিনয় করেছিলাম তার সঙ্গে বাবলির যে প্রেমের যে রসায়ন বা অভিরূপ সেনের যে চরিত্রায়ন সম্পূর্ণ আলাদা, বাট স্টিল চাকিদার ছবি, সুরিন্দর ফিল্মসের আলাপ, সেটা লোকে এত ভালো দেখলো।
আলাপ।
ওখানেও আমি একই কোয়ারি, আমি আবার চাকিদাকে প্রায় হ্যালো হ্যাঁ চাকিদাকে আমি প্রায় চার পাঁচ মাস ধরে এটা হচ্ছে না, ওইটা কেন হচ্ছে না, আচ্ছা আবার প্রেমের ছবি দেখবে তো, এরম লোকে রিলেট করবে তো, দুটো মানুষ দেখা হচ্ছে না, আজকের দিনে কীরকম হয়, এই নিয়ে অনেক কোয়ারিজ ছিল। বাট এত ভালোভাবে দর্শক দেখলেন, গ্রহণ করলেন, তার জন্য দর্শকদের অসংখ্য ধন্যবাদ। আমাকে তারা ভুল প্রমাণিত করলেন, আবার ভুল প্রমাণ করুন, আমাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করুন, আমার কোনো দুঃখ নেই, আমার বরং আনন্দ হবে।
হ্যাঁ,
বাবলি যখন আসবে, যখন যদি আবারও আপনাদের ভালো লাগে, আপনারা যদি হলে ভিড় করে দেখেন ছবি, আমার থেকে বেশি খুশি তো আর কিছু হবে কেউ হবে না।
একদম একদম।
তবে ওই মন খারাপটা থাকবে যে বুদ্ধদেব বাবুকে হয়তো আমরা ছবি দেখাতে পারলাম না।
এই যে তুমি যেটা বলছিলে যে সবাই হয়তো দর্শকরা প্রেমে পড়ে হল ভর্তি করে গিয়ে বাবলি দেখুন, এ তুমি যেটা বললে যে প্রেমের ছবি কি দেখবে, তোমার কি মনে হয় যে কোথাও গিয়ে দর্শকদের দৃষ্টিভঙ্গিটা পাল্টেছে, প্রেমের ছবি দেখতে চাইছে না?
দেখো লাস্ট ছবিটা দেখেছেন, আমার লাস্ট প্রেমের ছবিটা দেখেছেন, সো আমার কমপ্লেন করার কোনো জায়গা নেই।
হুম হুম।
কিন্তু বাঙালির একটু থ্রিলার দেখতে বেশি ভালো লাগে, সেটা আমার চেয়ে ভালো কে জানে।
তবে এইখানে এখানে আবার আর একটা জিনিস আছে, সাহিত্যধর্মী ছবির চিরকালই একটা আলাদা টান ছিল বাঙালিদের কাছে, এখানে আবার সেটাও প্রেমও আছে সাহিত্যও আছে। সো আসুন না দেখুন, ভালো লাগবে কোনো জায়গায় সিনেমা, আমার মনে হয় বেশ বেশ ভালো লাগবে।
সাহিত্যধর্মী যে একটা আলাদা টান যে ছিল, সেখান থেকে যখন মানে সাহিত্যের পাতা থেকে পর্দায় যখন আসে, তো সেই চরিত্রে অভিনয় করার জন্য কি তোমার মানে কোনো জায়গায় বাড়তি সতর্কতা নিতে হয়েছে? যেহেতু দর্শক মানে যারা পাঠকরা পড়েছেন বাবলি, তারা তো পড়ার একটা দৃষ্টিভঙ্গি রয়েছে।
না, এটা অনেক সময় হয় যে আমরা যখন পড়ছি বইটা একটা ছবি তৈরি হচ্ছে, এবার যখন সিনেমা দেখতে যাচ্ছি অন্যরকম, কারণ সেটা তো ডিরেক্টার্স মিডিয়াম, দুটো তো আলাদা মিডিয়াম। ডিরেক্টর যে ছবিটা দেখেছেন তিনি যেটা দেখাতে চাইছেন সেটা তো সিনেমার পর্দায় দেখছি, না মিললে মন খারাপ হয় বা রাগ হয়, বিশেষ করে প্রিয় লেখক বা প্রিয় বইয়ের ক্ষেত্রে তো আরও বেশি হয়। বাট বাবলির ক্ষেত্রে সে রিস্কটা কম, কারণ বাবলির ক্ষেত্রে যে ঘটনাবলী বা যে চরিত্রায়ন বা যে কথাগুলো বলেছে বইতে সেটাই মোটামুটি সেটাই আছে, সেটাতে খুব বেশি হেরফের করা হয়নি। তো সেইটা এক্ষেত্রে খুব একটা আমার মনে হয় না সমস্যা তৈরি করবে বাবলির ক্ষেত্রে। রাজ ওটাকেই অনুসরণ করেছে, ফলো করেছে। আর আমি যেটা বলতে পারি যে হ্যাঁ, গল্পটা পড়া থাকলে একটা হোমওয়ার্ক তো হয়েই হয়েই যায় কি, এবং রাজের তারপর ডিরেকশনও আছে। সো আমি ওইভাবে দেখেছি চরিত্রটা।
আবিরদাকে একের পর এক গোয়েন্দা চরিত্র, তারপর আবিরদা এখন পুলিশও।
হুম, পুলিশ নিয়ে আমি পুজোর আগে গল্প করবো, এখন খালি প্রেম নিয়ে গল্প করবো।
আমরা এর গত বছর পুজোতেও দেখেছি, হ্যাঁ হ্যাঁ পুজোর আগে আবার দেখা যাবে। এখন তারপরে মানে গোয়েন্দা পুলিশের পরে এখন প্রেমে মজেছে আবিরদা, নতুনভাবে এখন প্রেমের চরিত্রগুলোতে দেখা যাচ্ছে।
দেখো, আমি যে গোয়েন্দা গল্প বা সত্যান্বেষী যে চরিত্র করেছি সেগুলো তো আইকনিক চরিত্র, তার ছায়া বড় হবেই। মানুষ তাতে যে আমাকে আইডেন্টিফাই করেছেন, ভালোবেসেছেন, সেটা আমার ভীষণ গর্বের জায়গা। কিন্তু আমি সবসময় আমার পরিচালক ও প্রযোজকদের কাছে আমি ধন্যবাদ জানাবো যে তারা আমায় বিভিন্ন ধরনের চরিত্র দিয়েছেন। এক্ষেত্রেও তুমি দেখো, যেরকম আলাপের কথা বললাম, সেখানে চাকিদা বা সুরিন্দর ফিল্মস, এখানে রাজ, তারা তো অন্য ধরনের ছবি আমাকে দিচ্ছেন। সো আমি অভিনেতা হিসেবে সেটা তো আমাকে একটা বাড়তি উৎসাহ দেয় যে আমাকে এরা যখন আমায় ভরসা করছেন, আমাকে বিভিন্ন চরিত্র বিভিন্নভাবে ভেঙে গড়ে তুলতে হবে।
আর প্রায় দশ বছর পর তুমি রাজদার সঙ্গে কাজ করলে, তো পরিচালক রাজ চক্রবর্তীকে কতটা পরিণত দেখলে বাবলিতে?
পরিণত তো বটেই, তবে রাজের যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে রাজের যে আবেগ, যে প্যাশন, সেটা মারাত্মক, এবং রাজ না শুনতে চায় না। তো আমার এটা অভিজ্ঞতার ফল, কাজেই রাজ যদি বলে এটা হবে, আমি জানি অজুহাত দিয়ে লাভ নেই, বোঝানোর চেষ্টা করবো, কিন্তু ওটাই করতে হবে। সেটা আছে, আগের চেয়ে হয়তো আরও বেশি আছে। বয়স এবং অভিজ্ঞতার ফলে রাজ আরও বেশি পরিণত হয়েছে, মাথাটা একটু ঠান্ডা হয়েছে, মাথাটা আগে যেরকম গরম ছিল সেই তুলনায় মাথাটা ঠান্ডা হয়েছে। এগুলোই। এবং আমার মনে হয় আমার আর রাজ দুজনের ব্যাক অফ the mind এটাও কাজ করছিল যে এতদিন পরে কাজ করছি, তাহলে সে কাজটা আরও জমিয়ে হোক।
একদম। আর এই বাবলি ছবিতে আবির শুভশ্রী জুটি তোমরা নর্থ বেঙ্গলে, হ্যাঁ প্রথমবার, আর নর্থ বেঙ্গলে শুটিং করেছো, সবটা মিলিয়ে যদি কিছুটা বলো।
প্রথমবার এই ছবির যে গল্পের যে প্রেক্ষাপট, সেখানে হ্যাঁ, কোহিমা, ডিমাপুর, এইসব জায়গাগুলো আছে, মানে যেটাকে আমরা নর্থ ইস্ট বলি, সেখানকার শুটিং আছে, নর্থ বেঙ্গলের শুটিং আছে, কলকাতার আছে, দিল্লির একটা পোর্শন আছে যেটা আমরা কলকাতায় শ্যুট করছি, বাট দিল্লি বলেই সেটা মনে হবে, দিল্লিরও কিছু শর্টস আছে।
হুম, অরুণাচল, হুম, ডিমাপুর, হুম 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 হুম
দেখো, বুদ্ধদেব গুহর লেখা মানে কিন্তু সেখানে একটা এই যে যাত্রা, একটা বেড়াতে যাওয়া, একটা নতুন জায়গা, জঙ্গল, এগুলো আসবেই।
হুম।
এইগুলো বাদ দিলে তো মূল রসটাই চলে যাবে। বাট আমাদের সৌভাগ্য যে রাজ প্ল্যানটা খুব ভালো করেছিল যে আমরা শীতকালে শ্যুট করতে গেছিলাম, তার ফলে আমরা শ্যুটটা আরামে করতে পেরেছি। মানে গরমকালে না তখন আর এই জায়গার মাহাত্ম্য আর ওই কস্টিউম কিছুই আর তখন হতো না, তো খুব কষ্ট হতো।
হুম। সোয়েটার পরে। হুম। আর এখানে আমরা যেরকম দেখেছি যে অভি আর বাবলি যখন তাদের গাড়ি খারাপ হয়ে যায়, যেটা উপন্যাসে রয়েছে, সেরকম অ্যাডভেঞ্চার একটা জায়গা, এরকম যদি আবিরদার এরকম হতো বাস্তবে, আবিরদা কি করতো?
হুম। এখানে ট্রেলারে একটা লাইন আছে যে আপনার অ্যাডভেঞ্চার পছন্দ নয়, তারপর অভির একটা রিয়াকশান আছে।
হুম, একদম।
তা আমি বেশি কিছু ভাবছি না যে অভি কি ঠিক ও এটার উত্তরেই ওটা বলেছিল না অন্য কিছুর উত্তরে এটা বলেছিল, কিন্তু আবির চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করলে আবির চট্টোপাধ্যায় ওই রিয়াকশানটাই দিত যে তোমার অ্যাডভেঞ্চার পছন্দ নয়, আপনাদের সোনাদাই এই কথা বলছে, কি হবে বা ছি ছি ছি।
সত্যি। না না, উনি গোয়েন্দা, উনি পুলিশ।
শুনুন, বাস্তব আর সিনেমায় তো কিছু কিছু তফাৎ থাকে। বাস্তবে ওরকম মাঝরাতে যদি গাড়ি খারাপ হয়ে যায় আর সঙ্গে যদি একজনের দায়িত্ব থাকে এবং তিনি যদি একজন সুন্দরী মহিলা হন বা যে কেউই হন, তখন খুবই একটা আশঙ্কার ব্যাপার হতে পারে।
একদম। হুম।
তো এটুই সিনেমা। বাট সিনেমায় কী হলো সেটা তো পনেরোই আগস্ট থেকে দেখতে পারবো।
একদম, হ্যাঁ, সেটা বলে দাও দর্শকদের।
এটাই বলার যে পনেরোই আগস্ট থেকে আসছে আমাদের ছবি বাবলি, প্রেমের ছবি, বুদ্ধদেব গুহর লেখা। সো আমার মনে হয় আপনারা, এবং আমি আমি খুব স্ট্রংলি এটা ফিল করি যে বর্তমান সময় দাঁড়িয়ে বা যে যত সময় এগোবে তত আমাদের জীবন আরও রুক্ষ হবে, আরও গতিময় হবে। আর এই যে মূল অনুভূতিগুলো, এগুলো এগুলো চর্চা করার সময় আমরা কম পাবো, এটাই হবে।
হুম।
কিন্তু তার মধ্যে এরকম এক একটা ছবি বা এরকম এক একটা গল্প আবার আমাদের ওই ভিতরে লুকিয়ে থাকা সেই রোমাঞ্চগুলোকে ফিরিয়ে দিতে পারে।
একদম একদম।
সো পনেরো তারিখ থেকে বড় পর্দায় দেখা হচ্ছে।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন আবির চট্টোপাধ্যায়কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।